আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন রাত প্রায় 2টার মতন বাজে। এই 2টার সময় শ্যুট করা বসে গিয়েছি, কারণ এটা একটা ভালো সংবাদ, দিনের বেলা আর সময় পাবো না আপনাদেরকে ভিডিও করার, সেই জন্য শ্যুট করা। নতুন নিয়োগ দিয়েছে, গতকালকে আমরা প্রজ্ঞাপন দেখলাম বা নোটিশ দেখলাম জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিভিন্ন মন্ত্রণালয় দেওয়ার জন্য। এর 24 ঘন্টা পেরোতে না পেরোতেই তার আগেই নতুন একটা নিয়োগ এসেছে, সেটা হচ্ছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের। প্রচুর মানুষ মাঝে মাঝে জিজ্ঞেস করেন যে এইটা নিয়োগ আসে না কেন, কিংবা আসলেও আমরা সাধারণ প্রার্থীরা কেন আবেদন করতে পারি না। তো এই সুযোগ এলো সাধারণ প্রার্থীদের আবেদন করার। তো এটা তো অবশ্যই আবেদন করবেন, অনেক বড় নিয়োগ। সুতরাং এরকম অনেক নিয়োগ আসবে। বহু মানুষ আছে যে তার লাইফেও মানে চাকরির যে এই যে লাইফে এরকম নিয়োগ পাই নাই, কিন্তু আপনারা পাচ্ছেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, আমি বলে দিচ্ছি যে তিনটি পদে নেবে, এগুলো কিন্তু আপনারা সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। আচ্ছা, প্রথম পদটি হচ্ছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, বেতন হচ্ছে 12,500 থেকে শুরু করে 30,230 টাকা পাবেন। এই 30,230 টাকা প্রথমেই পাবেন না, এটা একটা পর্যায়ে গিয়ে পাবেন, ঠিক আছে। পদ সংখ্যা হচ্ছে 380টি, 380 জন নেবে, ঠিক আছে। 32 বছর পর্যন্ত করা যাবে। বয়স তো এখানে এডিট করেই দিয়েছে, এডিট এটা কিছুদিন আগে দিয়েছিল নিয়োগ, এটা যারা আগে আবেদন করেছেন তাদের দরকার নেই। আর এটার যোগ্যতা হচ্ছে স্নাতক ডিগ্রি, আর তারপর বাড়তি যেগুলো লাগবে আপনার কম্পিউটার জানা লাগবে, ঠিক আছে, ইংরেজি বলায় একটু পারদর্শী হতে হবে। এই হলো বেসিক যে আমার যোগ্যতা থাকা দরকার। 2 নম্বর পদ হচ্ছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে 12,500 থেকে শুরু করে 30,230 টাকা পাবেন। এটার পদ সংখ্যা হচ্ছে 100টি, ঠিক আছে। এটাও স্নাতক, কম্পিউটার জ্ঞান লাগবে, আর হচ্ছে ইংরেজি বলায় আপনার কিছুটা পারদর্শী থাকতে হবে। 3 নম্বর হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, এটাও 12,500 টাকা শুরু করে 30,230 টাকা পাবেন। এটার সংখ্যা হচ্ছে 45টি নেবে। তবে এটার প্রার্থী আপনি বাণিজ্যের স্টুডেন্ট হতে হবে। এই হলো বিষয়। প্রথম যে প্রশ্নটা জাগবে, একাধিক পদে তিনটাতে আবেদন করা যাবে কিনা, ওনারা উল্লেখ করে দিয়েছেন। আপনি চাইলে তিনটাতেই করতে পারেন, কিন্তু তিনটার পরীক্ষাই একই দিন হওয়ার সম্ভাবনা আছে, হবে নিশ্চিত করে বলে নেই, সম্ভাবনা আছে। তো সেই দায়িত্ব নিয়ে আপনি করতে হবে, ঠিক আছে। তো এই ছিল বিষয়। যাদের ইচ্ছা রয়েছে বিমান এয়ারলাইন্সে করার, তো আপনি করতে পারেন, ঠিক আছে। তো এই ছিল বিষয় আর কি।